জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি, আছি আলহামদুলিল্লাহ।
ভাই আমি আপনার ভিডিও গুলো দেখি, কিন্তু আপনার লাইভ আমি পাই না কখনোই। পাওয়ার মানে লাইভে আমি আপনাকে পাই না, পাওয়ার সিস্টেমটা কি? আর হলো ভাই, আমি ব্যবসার সাথে মোটামুটি 2010 সাল থেকে একটু জড়িত আছি।
আচ্ছা
আমি খুব একজন স্বল্প মূল্যে আমি একজন আর্মি চাকরি করি। আমি এই যে ডেল্টা লাইফটা আমার আজকে 2 বছরের মতো কিনা আছে।
আচ্ছা, আমি তো লাইফ নিয়ে অ্যানালাইসিস করি না ভাই, লাইফ বাদ দিয়ে অন্য কোনো শেয়ার থাকলে বলেন, কথা বলি।
আমি এখন এখান থেকে বের হয়ে আসবো কিভাবে? আমার এই আমি ঠিক আছে আপনি করেন না, মানে আমি এটা থেকে চাচ্ছিলাম, অনেকদিন ধরে পড়ে রয়েছি তো।
ডেল্টা লাইফ আপনি বলেন, মানে ডেল্টা লাইফের কি অবস্থা, কোথায় কিনেছেন শেয়ারটা?
হুম। জি,
আপনি
আমি কিনছি ভাই আজ থেকে মনে হয় আরো 1-1.5 বছর আগে কিনেছি লাইফটা।
কেনার প্রাইসটা কত সেটা বলেন।
আমার কেনা ছিল 120 টাকা।
120 টাকা।
জি,
আচ্ছা, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম বাহার।
বাহার ভাই, এখন ঘটনা হচ্ছে দেখেন, শেয়ার ব্যবসাটা হচ্ছে এমন একটা ব্যবসা যে ব্যবসাটা করতে গেলে পারে আমরা পৃথিবীর যে ব্যবসাতে যাই আমরা সেই ব্যবসাতে আমরা একটা ম্যানেজ করে ব্যবসা করার চেষ্টা করি, আমরা আমরা আমাদের ক্যাপাসিটি অনুযায়ী ব্যবসা করি। এই ব্যবসা করতে আসলে পরে আমরা সেটা আর করতে পারি না। আমরা MoneyManagement করি না, আমরা RiskManagement করি না। আমি বারবার যার সাথেই কথা হয় তাদেরকে আমি বলি যে MoneyManagement এবং RiskManagement করতে না পারলে পারে এই মার্কেটে ব্যবসা করার কোনো দরকার নাই, অন্য কোনো ব্যবসা করেন। এই যে আপনি 120 টাকা দিয়ে কেনা শেয়ার এখন 60 টাকা। আর এই আপনি সম্পূর্ণরূপে এখন শেয়ারটা নিয়ন্ত্রণে।
জি
এই শেয়ারটাতে কোনো খারাপ নিউজ আসলে পরে সবার আগে আপনার বুক ধরপড় করবে, কোম্পানির মালিকেরও হয়তো বুক ধরপড় করবে না, যতটুকু বুক ধরপড় আপনার করবে।
জি
কারণ কোম্পানির মালিকের কাছে এই শেয়ারটা যতটুকু আছে তার ক্যাপাসিটি অনুযায়ী, তার থেকে বেশি শেয়ার আপনার কাছে আছে আপনার ক্যাপাসিটি অনুযায়ী।
জি
কোম্পানির মালিক দেখা যাচ্ছে যে শেয়ারটা 30% শেয়ার নিয়ে বসে আছে, তো আর আপনি আপনার ক্যাপিটালের 100% নিয়ে শেয়ারটা বসে আছেন ধরেন, তাহলে আপনার ধরপড়ানি বেশি হবে মালিকের থেকে। তো এই কাজগুলো করা যাবে না।
জি।
আমরা যে কাজটা করব, স্টপ লস নেব, স্টপ লস নেব, স্টপ লস নেব, একবার নিব, দুইবার নিব, তিনবার নিব, পাঁচবার নিব। টাকা আমার কমে হয়তো পাঁচবার কি মানুষ পরপর স্টপ লস নেয়, পরপর দুইবার স্টপ লস নিলে পরে তো পরের বার লাভ হবে। যদি এরকম হয় যে পরপর তিনবার আমার স্টপ লস হয়ে গেল কোনো একটা শেয়ারে বা পরপর শেয়ারে, তখন বুঝতে হবে যে কোনো একটা ঝামেলা হচ্ছে, কোনো একটা গন্ডগোল আছে, হয় মার্কেট খুবই খারাপ নতুবা আমি ভুল করছি। তখন ব্যবসা থেকে দূরে থাকেন কিছুদিন।
ব্যবসা করার কৌশলগুলো হচ্ছে এইটা। এখানে মূল কৌশলটা হচ্ছে MoneyManagement, মূল কৌশল MoneyManagement, তারপরের কৌশল হচ্ছে কয়েকটা কেনার কৌশল। আমি যারা আমাদের কাছে ট্রেনিং নেয় আমি তাদেরকে 2 থেকে 3টা কৌশল শেখাই যে এই 2 থেকে 3টা কৌশল প্রয়োগ করবেন, করে টাকা রাখবেন, হাতের কাছে শেয়ার আসলে শেয়ার কিনবেন, পানিতে নামে শেয়ার ধরবেন না, বক কোনোদিন পানিতে নামে মাছ শিকার করে না। তো ওভারঅল আপনাকে আমি এখন পরামর্শ দেওয়ার পজিশনে নাই।
জি
120 টাকা করে কেনা ডেল্টা লাইফ এখন চলে 60 টাকা, 66 টাকা, আপনার অর্ধেক শেয়ার নাই। আপনাকে আমি এখন পরামর্শকে আমি যদি আপনাকে বলি যে ভাই শেয়ার বিক্রি করে দেন, তাহলে পরে আপনাকে ওই 120 টাকায় যাওয়ার জন্য 200% প্রফিট করা লাগবে।
জি জি
কেমন? আপনি 100% লস করবেন, আপনার কাছে মনে হতে পারে যে 100% না, আপনাকে এখান থেকে কমপক্ষে 200%, মানে 100 টাকায় শেয়ার 50 টাকায় বিক্রি করলে পরে কতটুকু লস হয় বলেন? 50% লস হয়।
জি।
তো এই সমস্ত বিষয়গুলো সব কিছু মাথায় রেখে আমরা কখনোই এই RiskManagement, MoneyManagement না করে শেয়ার কিনবো না। কিনলে পরে আমরা কঠিন এবং ভয়ঙ্কর রকমভাবে বিপদগ্রস্ত হব, যেটা আপনি হয়েছেন আজকে।
জি ভাই।
তো এখন আমি আপনাকে ভাই এই বিষয়ে কোনো সুস্পষ্ট পরামর্শ দিতে পারছি না।
জি
এই সিদ্ধান্ত আপনি নেবেন কি করবেন এখন। এখন এরকম হতে পারে ডেল্টা লাইফ আপনাকে 6 মাসের মধ্যে ছেড়ে দিল, আবার এরকম হতে পারে যে ডেল্টা লাইফ আপনাকে আটকায় রাখলো আরও 1 বছর 2 বছর।
জি
আপনার এখন টাকার প্রয়োজন হলে বা দেখেন তো ওইটা কতগুলো শেয়ার কেনা আছে আপনার ডেল্টা লাইফ,
জি। আবার প্রায় ২,৫০০-এর মতো।
দেখেন 1000 শেয়ারের দাম 1,20,000 টাকা, আর প্রায় আপনার 3 লাখ টাকার মতন আটকা পড়ে আছে। টাকাটা আপনি কোনো কিছু করতে পারছেন না, কোনো ব্যবহার অযোগ্য টাকা হয়ে আছে ওইটা, ব্যাড টাকা। হ্যাঁ, মানুষকে যেমন কিছু কিছু মানুষকে যেমন লোন দিলে পরে টাকা আর ফেরত পাওয়া যায় না, কষ্ট হয়, আপনার ক্ষেত্রেও তাই হয়েছে।
জি
তো এই ব্যবসাগুলো আমরা না করি এভাবে। যদি আপনি মানি ম্যানেজমেন্ট করতে না পারেন তাহলে পরে আমরা যারা MoneyManagement করতে পারবো না তাদের এই ব্যবসা আসলে করা উচিত না।
জি ভাই।
এটা হচ্ছে মূল।
জি। আর মালেক মীর আক্তার নেওয়া আছে ভাই আমার।
আপনার ডেল্টা লাইফ নিয়ে বলি, একটা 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 ডাউন চ্যানেলের শেয়ারটা আছে, শেয়ারটা উপরের দিকে যদি উঠে আপাতত 86 টাকা টার্গেট, আপাতত টার্গেট 86 টাকা, কেমন?
জি
আর ও একটা সাপোর্টে আছে 81 61 টাকার একটা সাপোর্টে আছে, 61 টাকার সাপোর্ট ভাঙলে পরে শেয়ারটা নেমে 50 টাকাতে নামার একটা সম্ভাবনা আছে।
জি
ও এমন একটা জায়গাতে আছে না আমি ওকে উপরে তুলতে পারছি তাড়াতাড়ি, আর না ও নিচের দিকেও নামানো যাচ্ছে, কারণ এই সাপোর্টটাও বেশ ভালো সাপোর্ট। তো দেখেন ও 81 টাকা 61 টাকার এই সাপোর্টটা পায় কিনা, 61 টাকার এই সাপোর্টটা, 61 টাকা 62 টাকা এখানে একটা সাপোর্ট আছে, এই সাপোর্টটা সে পায় কিনা।
জি
যদি এই সাপোর্টটা পায় তাহলে আপাতত টার্গেট 86 টাকা, 86 টাকা পার করার সাপেক্ষে 120 টাকা শেয়ারটা যেতে পারে।
এই হচ্ছে অবস্থা।
বুঝছি ভাইয়া। জি।
তারপরে বলেন আর কোনো শেয়ার আছে?
আমার মীর আক্তার আছে, প্রায় 7,500 মীর আক্তার আছে।
কত করে কেনা মীর আক্তার?
আমার কেনা হয়েছে, গড়ে কেনা আছে আপনার 32 টাকা করে।
মীর আক্তার আসছে না কেন? হ্যাং হয়ে গেল কম্পিউটার দিয়ে আমার। মীর আক্তার, মীর আক্তার, মীর আক্তার, মীর আক্তার কোনো কারণে আসছে না, অন্য শেয়ার আসছে।
জি।
সরি, মীর আক্তার যে আনতে পারছি না, অন্য সফটওয়্যারে যাই দেখি মীর আক্তারকে আনতে পারে কিনা। একটু লাইনে থাকেন। মীর আক্তার, মীর আক্তার, ঠিক আছে। মীর আক্তারের ক্ষেত্রে যেটা করবেন,
জি।
মীর আক্তার শেয়ারটা থাক আপাতত। কত করে কেনা শেয়ারটা আছে আপনার?
আমার 32 32.70 করে কিনা ভাইয়া।
আচ্ছা, যেহেতু আপনার কেনা কাছাকাছি আছে, আশা করি পাবেন এই শেয়ারটা 32 টাকার ওই রকম জায়গায় পেলে পারে আপনি শেয়ারটা আমাকে ফোন দিন। যখন শেয়ারটা 32 টাকার দিকে যাবে তখন আমাকে ফোন দিবেন। এই শেয়ারটা খারাপ লাগছে না, শেয়ারটা খারাপ লাগছে না।
জি।
শেয়ারটা থেকে টাকাগুলো যদি বের হয়ে আসে তাহলে পারে আপনি একটু MoneyManagement কীভাবে করতে হয়, RiskManagement কীভাবে করতে হয়, কতটুকু কত টাকা থাকলে কতগুলো শেয়ার কিনতে হয়। আপনি সোজা কথা দেখেন, আপনি কিন্তু এখন ঘুমাতে পারছেন না শান্তি করে।
জি।
আপনি জানেন আপনার কাছে কত টাকা আছে, এই টাকাগুলোর মূল্য আপনার কাছে কতটুকু, কিন্তু এইটাই যদি আপনার মূল টাকা হয়ে থাকে তাহলে আপনার রাত্রিবেলা ঘুমায় আরাম পাবেন না।
জি ভাই, জি জি।
আপনার অস্থির লাগবে, বুকের মধ্যে সবসময় একটা কষ্ট কষ্ট ভাব, মানে আপনার অনেক কষ্টের টাকা তো, একটা একটা করে জমানো টাকা, মনের মধ্যে শান্তি পাবেন না।
জি ভাইয়া।
তো ওভারঅল আমরা এমনভাবে শেয়ার কিনবো, আপনি যদি একটা চাকরি করেন বা আপনি যদি একটা ব্যবসা করেন এবং ব্যবসাটা করে যদি আপনি রাতে ঘুমাতে পারেন না পারেন আরাম করে, যদি মনের মধ্যে অশান্তি লাগে, তাহলে ওই ব্যবসা করা দরকার আছে?
জি ভাই।
মনের শান্তি তো বড় বড় জিনিস।
জি ভাই।
হ্যাঁ, তো টাকা পয়সার থেকে মনের শান্তি, মনের প্রফুল্লতাই তো বড়। আমি যদি সবসময় টেনশনে থাকি যে আমার কি হলো, আমার টাকাগুলো সব আটকা পড়ে গিয়েছে, আমি কিভাবে এখান থেকে বাড়াবো, তাহলে পরে ওই ব্যবসা করার কোনো যৌক্তিক কারণ আমি দেখি না। আপনি আপনি অন্য সাইডে অনেক ব্যবসা আছে আমাদের দেশে, তাই না? আমরা স্টক ব্যবসায়ী করব, অন্য অন্য কিছু স্টক করব, আমরা আলু স্টক করব, আমরা আমরা আলু ক্ষেত্রেও তাই দেখেন, আপনি আলু ব্যবসা করতে গেলেও আপনি যদি মনে করেন যে ওরে বাপরে গতবার তো অনেক লাভ হয়েছে, তাহলে এবার এবার কি করবো, এবার আমি সব টাকা দিয়ে আলু কিনবো, সেবারও লস করবেন।
জি। জি।
সব ব্যবসাতেই RiskManagement, MoneyManagement আছে, তো আমরা এটা খেয়াল রাখি না।
আছে।
তো thank you ভাই, আপনাকে তাহলে আমি ছেড়ে দিতে দিই।
জি ভাইয়া। জি, thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।